নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এক ধাক্কায় বাড়ছে ভাতা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনে দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো লক্ষীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের অর্থনৈতিক সহায়তা প্রদান করার লক্ষ্য হলো এই প্রকল্পের সূচনা। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। সাম্প্রতিককালে এই প্রকল্প নিয়ে সমাজ মাধ্যমে ও সংবাদ মাধ্যমে বারবার আলোচনা চলেছে। বিশেষত লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানো নিয়ে আগ্রহ দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। অনেকেই প্রশ্ন তুলছেন, কবে এই প্রকল্পের টাকা পুনরায় বাড়ানো হবে। গত কয়েকদিন আগেই পূর্ব মেদিনীপুরের পটাশপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিজয়া সম্মিলনী আয়োজন করা হয়েছিল। সাউথখণ্ড পঞ্চায়েতের তরফ থেকে আয়োজিত এই সভাতে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা বিজয় বন্ধু বাগ জানান, ছাব্বিশের বিধানসভায় লক্ষ্মী ভাণ্ডারের টাকা এক ধাক্কায় এক হাজার থেকে দু হাজার টাকা বাড়ানো হবে। এই ঘোষণার পরই নানা মহলে শুরু হয়েছে বিতর্ক। সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধির মতো বিষয় নিয়ে কোনো রাজ্যের মন্ত্রী বা আমলা নন, বরং একজন স্থায়ী তৃণমূল নেতা কীভাবে এমন ঘোষণা করলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক তৃণমূলের জেলা সভাপতি পীয়ূষ পান্ডা এবং জেলা সহসভাপতি উত্তম বারিক সহ আরও অনেক তৃণমূলের নেতৃবৃন্দ। দু হাজার একুশ সালে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সূচনা হয়েছিল, যেখানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে এক হাজার টাকা করে ভাতা পেতেন। পরে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতা দ্বিগুণ করা হয়। বর্তমান ভাতার হার অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি বিষয়টি নিয়ে অনেকেই আশাবাদী। বিশেষত আগামী বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই প্রকল্পের ভাতা পুনরায় বাড়ানো হতে পারে বলে অনেকেই মনে করছেন। তবে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। এই ঘটনা থেকে বোঝা যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের নারীদের অর্থনৈতিক সহায়তায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।